আমি ঘরকুনো একটা মেয়ে, গুছিয়ে সংসার করতে এবং ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণই পছন্দ করি। Home cleaning blog. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি ভোর ঘুম থেকে উঠি, কেননা বাচ্চা স্কুল থাকে বলে। এবার বাচ্চার টিফিন তৈরি করে বাচ্চাকে টিফিন দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি নিজের জন্য একটু চা করছিলাম। তো রোজ রোজ রুটি করি না, রোজ রুটি করা সম্ভব হয় না। আজকে সে ম্যাগি নিয়ে গেছিলো, আর আমি আজকে ম্যাগির জন্য আর আমার রুটি করা হয়নি, সেই জন্য আমি কী করেছিলাম, দুটো মুড়ি আর চানাচুর মাখিয়ে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমার বেডরুমে অনেক কাজ আছে, তো প্রথমে আমার বেডরুম দিয়েই শুরু করলাম। তো দেখো, প্রথমে আমার বেডশিটটা তুলে নিলাম। বেডশিটটা তুলে নিয়ে ওকে ভাঁজ করে রেখে দিলাম। ভাঁজ করে রাখার পরে তোষকটা আমি কি করব, ওটাকে আমি একটা রোদে দিব, মানে রোদে দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল, পুজো কেটে গেল, তো রোদে দেওয়া হয়নি, ওকে আমি রোদে দিব বলে এই যে দেখো ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এবার আমি তাকে ছাদে নিয়ে যাব। এত বড় ভারী জিনিসটাকে ছাদে টেনে নিয়ে যেতে খুবই কষ্ট, এবার সবাই করে, তো আমি ওই যে নিয়ে যাচ্ছি রোদে দেওয়ার জন্য। আমরা যেহেতু রেন্ট হাউসে থাকি, তো আমাদের এখানে ওরা কিন্তু কোনো কিছু বারণ করে না। এবার কি বলতো, আমাকে হেল্প করার মতো কেউ নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। এগুলো তো বাড়ির কাজ, মেয়েদেরই কাজ, মেয়েদেরই করতে হয়। ছাদে চলে এসেছি। ছাদে কী করেছিলাম, একটা প্রথমে বড় একটা মাদুর ছিল আমার, মাদুরটা পাতিয়ে দিয়েছি। এমনি খালি তো পাতানো যায় না নোংরা ছাদে, তো নোংরা হয়ে যাবে বলে আমি প্রথমে মাদুরটা পাতিয়ে দিয়েছি। মাদুরটা পাতানোর পরে আমি তোষকটা পাতিয়ে দিলাম। তো এদিক সেদিক করে একটু টেনে দিলাম। আর আকাশের রঙটা দেখো, আকাশটা এত সুন্দর রোদ বেরিয়েছে আর বেশ ভালোও লাগছে। মানে সিনটা আমি যখন রোদে দিচ্ছিলাম তোষকটা, তখন কিন্তু বুঝতে পারিনি, যখন ক্যামেরাটা ফোনে নিয়ে এলাম, ফোনে যখন ক্যামেরার ভিডিওটা দেখলাম খুবই সুন্দর লাগলো। তো দেখো আমার বেডরুমে চলে এসেছি। বেডরুমে এসে বেডরুমে সাফ সাফাইগুলো করে নিচ্ছি। এগুলো তো পুজোর আগেই করেছিলাম, দুর্গা পুজোর আগে। তো পুজো চলে যাওয়ার পরে বন্ধুবাস ফাঁকা হওয়ার পরে আমি এই পুরো এক মাস গেল, তারপরে আমি আমার রুমটা ধরেছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো দেখো প্রথমে ফটোগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার বক্স খাটটা একটু ভালো করে মুছে নিয়েছি, ঝেড়েও দিয়েছি। সেই রকম অল্প অল্প একটু ফাঁদ ছিল, তো ওগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। তারপরে দেখো ফ্যানের কি অবস্থা, ফ্যান এক মাস আগে পরিষ্কার করেছিলাম, এক মাসের ভিতরে তোমরা দেখেই বুঝতে পারছো পুরো কালো হয়ে গেছে। তো ওই জন্য আমি কী করেছিলাম, একটা কটনের কাপড় নিয়ে নিয়েছিলাম, কটনের কাপড় নিয়ে ফ্যানটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে একটু শুকনো কাপড় দিয়ে ফাঁদগুলো ঝেড়ে নিচ্ছি। ফাঁদগুলো ঝেড়ে নেওয়ার পরে না আমি একটু ভেজা কাপড় করে নিয়েছিলাম। ভেজা কাপড় করে তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, মানে একদম চকচক করছে বলতে গেলে, দেখেই বুঝতে পারছো। আর কি বলতো, ভেজা কাপড় দিয়ে যে পরিষ্কার করেছি, এরপরে কিন্তু ফ্যান চালালে ফ্যানটাই পুড়ে যাবে, ওই জন্য মিনিমাম 3 ঘন্টার পরে আমি ফ্যানটা চালিয়েছি। তো দেখো আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি বেডরুমে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। যখন ভিডিও করছিলাম লাইটটা কিন্তু বেশ ভালোই ছিল, তারপরে ভিডিও করতে করতে না লাইটের জ্যোতিটা একটু কমে গেছে, আমি বুঝতেই পারিনি। তো এই জন্য একটু অন্ধকার লাগছে, তোমরা একটু প্লিজ মনে ম্যানেজ করে নিও। তো দেখো আমার প্রথমে বেডরুমে ঝাড়ুটা লাগিয়ে নিয়েছি। ঝাড়ুটা লাগানোর পরে দরজার পেছনে দেখবে অনেক নোংরাও থেকে যায়, ফাঁদগুলোও থেকে যায়, ওগুলোও পরিষ্কার করে নিলাম। আর এপাশে দেখো আমি জানলাতে যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, মানে আমি নিজের হাতে খুব ছোট ছোট অবস্থায় ওদের লাগিয়েছিলাম, বেশ কত বড় হয়েছে গাছগুলো দেখো। তোমরা যারা ভিডিও আমার আগের ভিডিও দেখোনি তারা যদি একটু মানে পেছনের যে ভিডিওগুলো যদি গিয়ে দেখো, তো আমি গাছ লাগানোর ভিডিও কিন্তু দিয়েছি, তো তোমরা ওটা ক্লিক করলে বুঝতে পারবে যে আমি কত ছোট গাছগুলো লাগিয়েছিলাম, আজ কত বড় গাছ হয়েছে এবং তাতে কিন্তু ফুল দেওয়া শুরু করে দিয়েছে। এর থেকে বেশি আনন্দের তো আমার মনে হয় কিছু নেই। তো আমার বেশ খুবই ভালো লাগে। তো দেখো আমার বেডরুমে ঝাড়ু লাগিয়ে এবার ডাইনিং রুমটাতে আমি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর একটা বেডরুম আছে, ওখানে কিন্তু আমি ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি, ওটা কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা ওটা যদি শেয়ার করে আরও একটু লং হয়ে যাবে। তো দেখো ঝাড়ু লাগিয়ে এবার আমি বাইরে নোংরাগুলো ফেলেছি, এবার বাইরেরটা আমাকে ঝাড়ু লাগিয়ে দিতে হবে। আমাদের এপাশে না দুজন ভাড়াটিয়ার মতো থাকে, মানে সিস্টেম এত সুন্দর করা আছে। তো দেখো আমি বাইরেরটা আমি ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। আমার কিন্তু বাইরে কিন্তু বেশি নোংরা নেই, কেন বলো তো, এবার সব সময় তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, সেই জন্য একটাও পাতা পড়তেও দেখতে পাবে না। পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে। আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও খুব ভালোবাসি। আর আমার রুম যেরকম পরিষ্কার করে রাখি, আমার বাইরেরটাও যেন সেরকম পরিষ্কার থাকে। যে ভেতরে পরিষ্কার করবে বাইরে নোংরা ফেলে রাখবে, সে আমি সেগুলো করি না। তো সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো দেখো আমার খুব বাইরেরটাও খুব সুন্দর, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তো দেখো আমার বাইরে ঝাড়ু লাগানো কমপ্লিট করে এবার আমি কিন্তু ঘরে মোছাটা লাগিয়ে নিচ্ছি। বারান্দাটা প্রথমে মোছা লাগিয়ে দিয়েছি, তারপরে আর একটা বেডরুমে মোছা লাগিয়ে দিয়েছি। তো মোছাটা লাগিয়ে এবার ডাইনিং রুমটাতে মোছা লাগিয়ে এবার আমি স্নান করতে যাব। আর আজকে কি বলতো, আজকে একটু হাতে জামা কাপড়গুলো কাচবো, কেননা যেগুলো পুজোতে পরেছিল সেগুলো কি বলতো মেশিনে ভরা যাবে না। বাবুর ভালো ভালো জামাগুলো ওগুলো কিন্তু মেশিনে ভরা যাবে না, ওগুলো হাতেই কাচতে হবে। তো আমি কি করেছিলাম, প্রথমে শ্যাম্পু জল দিয়ে একটু ডুবিয়ে দিয়েছিলাম, তারপরে কেচে ধুয়ে নিয়েছি। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, এবার আমি মাথায় চিরুনিটা দিয়ে দিচ্ছি। তো দেখো চুলের অবস্থা এরকম হয়ে গেছে, চুল কিন্তু প্রচুরই উঠে যাচ্ছে। আর দেখো আমি একটু তেলও মাথায় নিয়ে নিয়েছিলাম হালকা করে, আর মাথায় চিরুনি দিয়ে দিয়েছি। এবার সিঁদুরটা একটু পরবো, সিঁদুরটা পরে একটু নিজেকে যত্ন নিব, মুখে একটু ক্রিম লাগাবো। এখনও আমি কিন্তু শীতের ক্রিম ইউজ করিনি, এখনও আমি যেই ক্রিম ইউজ করি ওই ক্রিমটা এখনও ইউজ করছি, আমাকে এখনও শীতের ক্রিম কিন্তু লাগাতে হয়নি। আর আমার স্কিনটাও খুব ভালো, ঝট এগুলো ফাটা বা ও চিটচিটে ভাব ওইগুলো কিন্তু আমার স্কিনে নেই। তো শীতকালেও আমি কখনো কখনো এই জিনিসটাই ইউজ করি। আর দেখো আমার মুখে মাখা আর সিঁদুর পরাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো কিন্তু আমি ছাদে রোদে দিয়ে এলাম। এবার দেখো আমি ঠাকুর পুজো করতে চলে এসেছি। এবার প্রথমে প্রদীপটা আমি ধরিয়ে নিলাম। তো দেখো আমার বাবা ভোলানাথের মাথায় একটু জল দিয়ে দিলাম। ওখানে না আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, এই জন্য বাধ্য হয়ে এরকম করে। তো দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা ম্যাগি করেছিলাম, একটু রেখেছিলাম আমার নিজের জন্য। তো এখন পুজো করে এসে একটু ম্যাগি খেয়ে নিয়েছি। এবার দেখো সবজি কাটতে বসে গেছি। তো প্রথমে আলুটা কেটে নিলাম, আলুটা কেটে নেওয়ার পরে সবজিগুলো কেটে নেব। আর কি কি সবজি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। তো দেখো মার্কেট থেকে আমার হাজব্যান্ড কিন্তু চিংড়া মাছ নিয়ে এসেছিলো, ওগুলোকে মালাইকারি করব। তো ওগুলো আজকে এগুলোতে কোনো আলু দিব না, শুধু মাছে মাছেই করব, কারির মতো করে দিব। আর দেখো প্রথমে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে মাছটাতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। নুন মাখা ভেতরে যাতে ঢুকে ওইভাবে নুনটা মাখিয়ে রেখে দিয়েছি। তো দেখো প্রথমে ভেন্ডিটা ভেজে নিয়েছি, তারপরে একটা মাছ ভেজে নিয়েছি।
আর এই যে দেখো আমি শাকের তরকারি করছি। তো লাল শাকটা কিন্তু আমারও খুব প্রিয়, আর আমার হাজব্যান্ডও শাক খেতে খুব ভালোবাসে। তো দেখো শাকটা করে নিয়েছি। আর এপাশে বড় যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো কিন্তু কড়াই হালকা নেড়ে নিয়েছি, আর ছোট ছোট চিংড়ি মাছগুলো ছেঁচা করবো বলে ওটা হালকা ভেজে নিয়েছি। তো দেখো তরকারিগুলো আমি কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তরকারি রেডি করে সব রান্নাঘরে কাজটা কমপ্লিট করে যখন আকাশের দিকে তাকাই, মেঘটা বেশ মেঘলা মেঘলা হয়ে গেছে। ওই জন্য আমি কী করেছিলাম, ছাদে চলে গেছিলাম। ছাদ থেকে আমি তোষকটা তুলে নিয়ে এসেছি। তো তোষকটা তুলে নিয়ে এসে খেতে যখন ওদের একটু লেট আছে, তো ওই জন্য আমি তোষকটা ছাদে তুলতে চলে গেছিলাম। তো তুলে নিয়ে এসে বিছানাটা রেডি করে দিচ্ছি, কেন খাওয়া দাওয়ার পরে বিছানাতে একটু ওরা সবাই পড়ে যাবে, তো ওই জন্য আমি আগে বিছানাটা রেডি করে দিলাম। বিছানাটা রেডি করে দিয়ে এবার তাদের সবাইকে খেতে দিব। তো খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব না, সবাই একসাথে টেবিলে বসে তো আমার ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। তো দেখো আকাশের অবস্থাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। শুধু দেখো মেঘটা কেমন উঠেছে, পুরো কালো হয়ে গেছে, বলতে না বলতেই বৃষ্টি শুরু। তো দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটা এপাশ এপাশ করে, তো টেবিলটা দেখতেই পাচ্ছ কত বড় টেবিল। তো এই টেবিলটা নিয়ে আমার স্বামীর হাজব্যান্ডের সাথে একটু ঝগড়া লেগে যায়, কেন এত বড় টেবিল করেছে। আমি বলেছিলাম একটু ছোট টেবিল করতে, তো ও বলল পুরো ফ্যামিলি একসাথে বসে খাবে, ওই জন্য বড় টেবিলটাই ভালো। তো আমাদের ঘরে জয়েন্ট ফ্যামিলি, তো ওই জন্য সেই বড় টেবিলটাই করেছে। আমি বললাম না, ছজন বসলেও যে অর্ধেক খেয়ে উঠলো, তারপরে একসাথে সবাইকে দিতেও তো অসুবিধে। এবারে একা মানুষ চতুর্দিকে দৌড়ানো তো মানে খুবই কষ্ট হয়, জানো যারা করে তারা ঠিক জানে। তো দেখো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে মোছামুছিটা একটু করে নিচ্ছি। গ্যাস টেবিলটা প্রথমে মুছে নিচ্ছি, তারপরে দেখো অ্যাডজাস্ট ফ্যান কিন্তু চলে, তারপরেও না রান্না করলে তেল ছিটে ভাবগুলো দেওয়ালে লেগে যায়। তো দেওয়ালটাও একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এবার বাসনগুলো আমি মেজে নিচ্ছি। প্রথমে বাটিগুলো মেজে নিয়েছি, তারপরে গামলাটা মেজে নিয়েছি, তারপরে থালিগুলো মেজে নিলাম। থালি মেজে নেওয়ার পরে যে হাঁড়িতে ভাত হয়েছিল সেটাও মেজে নিয়েছি। তো এবার দেখো হাঁড়িগুলোটা ধুয়ে দিয়েছি। এবার পরপর একটা একটা করে থালি ধুয়ে আমি সাজিয়ে রাখছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না।
তো দেখো আমার বাসন মাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যে জামা কাপড়গুলো আমি কেচে শুকিয়েছিলাম, যেহেতু বৃষ্টি এসে গেছিলো, তো এসে টেনে নিয়ে এসে কী করেছিলাম, ঘরের ভিতরে টাঙিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি খাওয়া দাওয়ার কমপ্লিট করার পরে তারপরে বাসনপত্রগুলো যে মেজেছিলাম সেগুলো কিন্তু এঁঠো জলগুলো কিন্তু দেখবে গায়ে এসে ছিটকে পড়ে। তো ওগুলো আমি কি করি, ওই জামা কিন্তু পরে থাকি না, ওটা কি করি আমি চেঞ্জ করে দিই। চেঞ্জ করে আমি আর একটা জামা পরে নিয়েছিলাম, নাইটি পরে নিয়েছিলাম। তো দেখো বাবুর জামাগুলো যে এগুলো একটু আয়রন করে যেহেতু আলমারিতে ভরে দিব, ওই জন্য ওকে একটু ভাঁজ করে নিচ্ছি। প্রথমে বোতামগুলো লাগিয়ে নিলাম, বোতামগুলো লাগিয়ে নিয়ে তারপরে আমি কি করলাম, এটা পাঞ্জাবির বোতামটাও লাগিয়ে নিলাম। অষ্টমীর দিন এই পাঞ্জাবিটা আমার ছেলে পরেছিল, তো পাঞ্জাবিটাও ভাঁজ করে নিলাম। এবার কি করলাম, প্রথমে জামাটা আয়রন করে নিচ্ছি। প্রথমে জামাটা আয়রন করে নিয়ে তারপরে আমি পাঞ্জাবিটা আয়রন করব। আর কি বলো তো, একসাথে না এতগুলো করে ওঠা সম্ভব হয় না, অল্প অল্প করে কেচেছি। আর আমাকে একটু ঠান্ডা লেগে যায় তো ওই জন্য যে বাথরুমে বসে অনেকক্ষণ কাচাকাচি করব ওই জিনিসটা আমার ক্ষেত্রে হয় না। যদি বেশিক্ষণ বসে থাকি তো তাহলে আমার হাঁচি শুরু হয়ে যায় আর কোমর যন্ত্রণা শুরু হয়ে যায়, মানে আমার প্রচুরই কষ্ট হয়, ওইটার জন্য আমি পারি না করতে। তো এই জন্য মেশিনটা আমার হাজব্যান্ড ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে ওই জন্য, যেগুলো বেডশিট এটা সেটা যেগুলো রাব ইউজ করা হয় বাড়িতে ওইগুলোই কাচি। আর যেগুলো ভালো জামা কাপড় না ওগুলো কিন্তু আমি মেশিনে কাচি না, ওগুলো আমাকে হাতেই কাচতে হয়। কী বলতো, মেশিনে এইসব জিনিসগুলো দিলে না পুরো জামা কাপড়ের অবস্থা একদম শেষ হয়ে যাবে। ভালো জামা কাপড় কোনো দিনই আমি ভরি না, যেগুলো ভালো জামা কাপড় সেগুলো আমি হাতেই কাচি। আর শ্যাম্পু দিয়ে একটু কাচি, ওগুলো সার্ফ দিয়ে কোনো দিন কাচি না। লিকুইডটাও আছে, লিকুইডেও কাচি না, আমি কী করি শ্যাম্পু দিয়েই কাচি। তো দেখো আমার জামা কাপড় আয়রন করা হয়ে গেছে, আয়রন করে ভাঁজও করে নিয়েছি। আর বাবুর স্কুলের ড্রেসটা যেগুলো টাঙানো আছে ওগুলো কিন্তু শুকিয়ে নিয়ে হালকা হালকা ভেজা আছে, তো ওটা আর ভাঁজ আয়রন করলাম না, শুকলে করবো। আর এগুলো আলমারিতে রেখে দিলাম।